ফিকহের মাসআলাতে মতভেদটাকে মানে এটাকে দুঃখের সাথে নিতে হবে না, এটাতে আনন্দের সাথে নিতে হবে। এটাকে কোনোভাবেই এটা বলা যাবে না কেন হইলো কেন হইলো বলা যাবে না, এটা হওয়া হওয়াটা ভালো ছিল। এই মতভেদ হবে না এটা অসম্ভব জিনিস, কারণ এটা সাহাবা কেরামের মধ্যে হয়েছে। ফিকহের মাসআলাতে মতভেদ সাহাবা কেরামের মধ্যে ছিল। আবু বকর, ওমর, ওসমান, আলী তিন চারজনের চার মতো আসছিল কোনো কোনো মাসালাতে, কিন্তু একে অপরের পিছনে নামাজ পড়ছেন, একে অপরের পিছনে একটা বাধা দেয় নাই। তিনি যখন পড়ছেন তিনি তার মতো পড়ছেন, তিনি যখন তিনি তার মতো পড়ছেন। তো ফিকহের মাসআলাতে কি করতে হবে? সহনশীল থাকতে হবে। ফিকহের মাসআলাতে সহনশীল থাকতে হবে। কিন্তু আকীদার মাসআলার কোনো মতভেদ হয়নি, আকীদার মাসআলায় কোনো মতভেদ ছিল না। যে বুঝার ভুল ছিল অনেকের, শুদ্ধ করে দেওয়া হয়েছে। মানে বুঝার ভুল বলে ইজতিহাদ হয়েছে কেউ ছুঁয়ে দেওয়া যাবে না, বুঝার ভুল ছিল এটাকে শুদ্ধ করতে হবে। কথা বুঝছেন? আকীদার মাসআলাত, ফিকহের মাসআলাতে বুঝার ভুল নয়, বুঝার ভিন্ন বুঝ সুযোগ আছে। কারণ কি? আকীদা হচ্ছে সংবাদ, সংবাদ দুই রকম শুদ্ধ হয় না। আমি আসছি আসি নাই একটা শুদ্ধ, তাই না? আচ্ছা, আরেকটা হলো অর্ডার। আপনাকে বলছি ধরেন যে খাবার নিয়ে আসেন, আপনার খাবারের টেনশন আছে, কোন খাবার আনবো, আমি কি ভাত নিয়ে আসবো নাকি রুটি আনবো, বেতালে পড়ে গেছেন, কি খান না খান চিন্তায় আছেন, ইজতিহাদ করে ভাত নিয়ে আসছেন, আজকে রুটি নিয়ে আসছেন, যেটাই আনছেন, এখন আমি বলতে পারবো না যে কেন আনলে, এটা বলতে পারবো না কেন, হ্যাঁ তুমি তো, আমি তো ইজতিহাদ করি, চেষ্টা করেছি আপনার ভালো দিতে। অর্ডার, অর্ডারের ক্ষেত্রে এরকম ভিন্নতা যোগ যোগে ছিল, এটা নিয়ে পরস্পরের মধ্যে কাদা ছোঁয়াছুঁয়ি হারাম, জায়েজ নেই। কথা বুঝাতে পারছি? আমাদের সমাজে বেশিরভাগ যারা দিন ও আকীদার কাজ করে এখন বেশিরভাগ মানুষই ফিকহের মাসআলাতে অত্যন্ত কঠোর, আকীদার মাসআলাতে ছাড় ছাড় ভাব, এটাই আমাদের সমস্যা তৈরি করছে বেশি। এই জন্য দেখেন অনেকেই মনে করে রফিয়াদান করলে সে আপনার ভাই। আপনি কি জানেন কাদিয়ানিরা রফিয়াদান করে, পায়ে পায়ে মিলে? আমি জানি বলতেছি, এটা জেনে বলতেছি, কাদিয়ানিরা রফিয়াদান করে এবং পায়ে পায়ে মিলে, তবে আপনি আমার ভাই, কথা বুঝেন নাই? স্পষ্ট জিনিসটা আমাদের জানতে হবে যে কোথায় কি করবেন, এটা স্পষ্ট। আলহামদুলিল্লাহ, শুধু এখানে সমস্যা নাই। একতলাফ দেখছেন আপনি যদি কোনো ইজতিহাদের জায়গা হন তাহলে ইজতিহাদ করবেন, নাহলে আপনি একজন আলেমকে জিজ্ঞেস আমি কোনটা নিব, আমাকে এটা বলেন, আমি এটা আমল করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসে বলতেন আমি কোনটা করবো, রাসূল বলতেন এটা করো। অন্যরা কি বলছে আপনার পছন্দ হচ্ছে না ওনার কথা, আপনি এটাও ছাড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আরেক আলেমের কথাও নিতে পারবেন, কিন্তু আলেম হইতে হবে যিনি জ্ঞানী। তার অজ্ঞ মানুষ আপনার মন মতো হয়েছে, অজ্ঞ মানুষের কথা নিবেন সেটা হবে না।